ভেবে দেখেছেন কি, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা কারা? যারা মন্ত্রী, এমপি বা সরকারের কোনো আনুষ্ঠানিক পদে আছেন তারা, নাকি পর্দার আড়ালে থাকা অন্য কেউ, যারা কোনো পদ ছাড়াই নাড়াচাড়া করছেন হাজার হাজার কোটি টাকা? তাহলে প্রশ্ন উঠছে, কোনো আনুষ্ঠানিক পদে না থেকেও কীভাবে কিছু রাজনৈতিক নেতা হাজার কোটি টাকার ডিল নিয়ন্ত্রণ করে দেশের ভাগ্য নির্ধারণ করছেন? সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই প্রশ্নটি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ব্যারিস্টার ফুয়াদ সহ দেশের প্রথম সারির রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন টক শো এবং আলোচনায় এক চাঞ্চল্যকর অভিযোগ তুলে ধরেছেন। তারা বলছেন, বড় রাজনৈতিক দলগুলোর কিছু প্রভাবশালী নেতা, যারা সরকারের কোনো উপদেষ্টা বা আনুষ্ঠানিক দায়িত্বে নেই, তারাই এখন সবচেয়ে বড় বড় আর্থিক ও রাজনৈতিক ডিলগুলোর নিয়ন্ত্রক। এই ডিলগুলোর আকার এতটাই বিশাল যে তারা হাজার কোটি টাকাও ছাড়িয়ে যাচ্ছে। এই প্রক্রিয়ার মাধ্যমে তারা একদিকে যেমন নিজেদের আর্থিক ভিত্তিকে হিমালয় সমান করছেন, তেমনি অন্যদিকে রাজনৈতিক ক্ষমতাকেও নিরঙ্কুশ করার চেষ্টা করছেন। এর প্রভাব পড়ছে দেশের সাধারণ মানুষের উপর। যখন দেশের নীতি নির্ধারণ বা জনকল্যাণমূলক কোনো প্রকল্পের সিদ্ধান্ত হয়, তখন এই অদৃশ্য শক্তিধরদের স্বার্থই বড় হয়ে দেখা দেয়। এর ফলে পুরো শাসন ব্যবস্থায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখন আনুষ্ঠানিক ক্ষমতার বাইরে থাকা ব্যক্তিরা দেশের অর্থনীতি আর রাজনীতির কলকাঠি নাড়েন, তখন সাধারণ মানুষের স্বার্থ কি আসলেই সুরক্ষিত থাকে? এই প্রশ্নটি আজ বাংলাদেশের সচেতন মহলের মুখে মুখে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।